তা সিন জবর তাস, সিন জবর সা, আনতাসা। মিম ইয়া, এটা হরফে ইয়া মাদ্দা বলা হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন হরফে ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ আপনাকে টেনে পড়তে হবে। আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যতগুলো অক্ষর থাকবে সেই অক্ষরের নিচে যদি জের থাকে, জেরের পর যদি এরকম ইয়া থাকে, আর এই ইয়ার উপরে যদি সাকিন থাকে, কোরআন শরীফে টোটাল কোরআন শরীফে আলি এক পাড়া থেকে নিয়ে তিরিশ পাড়া পর্যন্ত যত জায়গায় দেখবেন আপনি ইয়া পাবেন, আর ইয়ার উপরে যখনই দেখবেন সাকিন থাকবে, আর এই সাকিনের আগে সেই অক্ষর যদি জের থাকে তাহলে মনে করবেন এই অক্ষরটা হরফে ইয়া মাদ্দা। মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, যদি এই অক্ষরটা যদি মিম ইয়া জবর হতো তাহলে কিন্তু আপনাকে টানতে হতো না, কিংবা মিম ইয়া পেশ মুই যদি হতো তাহলেও আপনাকে টান দিয়ে পড়তে হবে না। স্রেফ মিম ইয়া জের, এই জের দিয়ে যখনই পড়ছেন তখনই আপনাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মিম ইয়া জের মি, এটা হচ্ছে আইন, আইন লাম।